হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ছাত্রলীগ যুবলীগ বুঝি না, অপরাধী অপরাধী, এরকমটা জানিয়েছেন ওবায়দুল কাদের। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন যে ছাত্রলীগ যুবলীগ বুঝি না, অপরাধী অপরাধী, সরকারি দলের ছাত্র ছায়াকে অপরাধ করে পার পাবে না। আজ সোমবার তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলী সভার আগে তিনি এই কথা বলেন। মন্ত্রী বলেন যে অপরাধ করবে সে আমাদের কাছে অপরাধী, যে সে কোনো দলে সেটা বিষয় নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিষয়ে অত্যন্ত কঠোর। তিনি আরও বলেন যে সরকার কোনো অপরাধীকে ছাড় দেয় না, সে যদি সরকার দলের হয়ে থাকে তারপরও তাকে ছাড় দেওয়া হবে না। সুপ্রিম কোর্ট নির্বাচনের কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন যে সুপ্রিম কোর্টের নির্বাচন যথাযথ হয়েছে। বিএনপি সভাপতি পদে জয়লাভ করে প্রমাণ করল যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। বিচ্ছিন্ন দু একটি ঘটনা ঘটতে পারে, তবে সরকার অপরাধের ব্যাপারে যখন কাউকে ছাড় দেয় তখন বোঝা যায় যে সরকার অপরাধীকে অপরাধী হিসেবেই দেখে না, সে যতই প্রভাবশালী হোক। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন যে যারা বলে দেশে মানুষের ভোটের প্রতি কোনো আগ্রহ নেই সেটা মিথ্যে। স্থানীয় সরকার নির্বাচনে ভোটের উপস্থিতি বেড়েছে এবং সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনে ষাট শতাংশ ভোট পড়েছে। রাজনীতির প্রতি জনগণের আগ্রহ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় নির্বাচনে জনগণের অংশগ্রহণ তা প্রমাণ করে। রমজানের দলের নেতাকর্মীদের ইফতার পার্টি না করার আহ্বান জানিয়ে সেতুমন্ত্রী বলেন যে এ রমজানে দল ও সরকার থেকে আমরা কোনো ইফতার পার্টি করব না, মানুষের মাঝে আমরা ইফতার ও ত্রাণ সামগ্রী বিতরণ করব না। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।